হ্যালো ফ্রেন্ডস, আমি মাঠে এসেছি। আমার ভাই ঝাল তুলছে। কি কষ্ট জীবনে, দেখেন কত কষ্টই না করছে।
এই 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 ভিডিও আমি সরা।
বাপ্পা
লুঙ্গি পরেছি আমি।
দেখেছ, লুঙ্গি পরে এই রোদি গেলে নষ্ট হয়ে যাবে। এ যে এইবারে কোনো জায়গায় যাবে সে যাওয়ার লাইনও আর নেই।
এই ভিডিও সরা বাড়া।
অনেক দিন পর আজকে মাঠে এসেছি। আমার সাদ্দাম ভাই মাঠে ঝাল তুলছে, কাঁচামরিচ, তাই দেখতে আইছি। সাদ্দাম ভাই হাসিটা দিচ্ছে দেখেছো, পুরো আইপিএস মারা হাসি।
তোর তোমার কি দরকার ছিল? এই
এতে লঙ্কা গাছ আছে, ঝাল গাছ আছে, বেগুন গাছ আছে।
গাছ আছে, ঝাল গাছ আছে, হ্যাঁ।